আজ আমরা জানব সেরোনেক্স ট্যাবলেট সম্পর্কে। এর মূল উপাদান হলো সার্টালিন হাইড্রোক্লোরাইড। seronex 50 mg ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো রেনেটা ফার্মাসিউটিক্যালস PLC। seronex 50 প্রতি পিস ট্যাবলেটের দাম 6 টাকা করে, যেটি একটি অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ। মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতা কমাতে এটি চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা হয়। সেরোনেক্স কিভাবে কাজ করে? এটি মস্তিষ্কের সেরোটোনিন নামক রাসায়নিক পরিমাণ বাড়িয়ে দেয়, যার ফলে মুড ভালো হয়, দুশ্চিন্তা কমে আর ঘুম স্বাভাবিক হতে শুরু করে। ব্যবহারের কারণ চলুন দেখে নেই কোন কোন সমস্যায় এই ওষুধটি ব্যবহার করা হয়। নিচে প্রতিটি সমস্যা সহজ বাংলায় আলোচনা করা হলো, যাতে আপনি সহজে বুঝতে পারেন এই সব সমস্যাগুলো। 1 নম্বরে বিষণ্ণতা। এটি এমন এক মানসিক অবস্থা যেখানে মানুষ দীর্ঘদিন সময় ধরে মন খারাপ, উদাসীন ও হতাশ অনুভব করেন। কোনো কাজে ভালো লাগে না, আগ্রহ হারিয়ে যায়, অনেক সময় ঘুম কমে যায় বা বাড়ে, এমনকি আত্মহত্যার চিন্তাও আসতে পারে। 2 নম্বরে জেনারেল অ্যাংজাইটি ডিসঅর্ডার। এটি হলো অতিরিক্ত দুশ্চিন্তার রোগ। কোনো কারণ ছাড়াই সারাক্ষণ টেনশন, ভয় বা অস্থিরতা অনুভব হয়। সাধারণত ছোটখাটো বিষয় নিয়ে অনেক বড় দুশ্চিন্তা তৈরি হয়। 3 নম্বরে ওসিডি। এই রোগে মানুষ এক ধরনের চিন্তা বা ভয় বারবার মনে করতে থাকে, যেমন বারবার মনে হয় তার হাত অপরিষ্কার, আর সেই চিন্তা থেকে মুক্তি পেতে বারবার কিছু কাজ করে, যেমন বারবার হাত ধোয়া। এই অভ্যাস ছাড়তে চাইলেও পারা যায় না। 4 নম্বরে প্যানিক অ্যাটাক। এটি হলো হঠাৎ করে তীব্র ভয় বা আতঙ্ক অনুভব করা, বুক ধড়ফড় করা, ঘাম হওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া বা মনে হয় যে মরে যাচ্ছি, এই ধরনের উপসর্গ দেখা দেয়, যদিও বাস্তবে কোনো বিপদ থাকে না। 5 নম্বরে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। কোনো ভয়াবহ অভিজ্ঞতার পর, যেমন দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, নির্যাতন বা যুদ্ধ, মানসিকভাবে ভেঙে পড়া, সেই ভয়ঙ্কর ঘটনা বারবার মনে পড়ে, ঘুমের দুঃস্বপ্ন আসে এবং মানুষ চট করে ভয় পায় এবং উত্তেজিত হয়। 6 নম্বরে প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম। মেয়েদের মাসিকের আগে কিছুদিন অনেকের মধ্যে মুড খারাপ, মাথা ব্যথা, রাগ, মন খারাপ বা শরীরের ব্যথা দেখা দিতে পারে। এটি হলো প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম। এই ওষুধটির ডোজ নির্ভর করে আপনার বয়স, সমস্যা ও শারীরিক অবস্থা অনুযায়ী। সাধারণত দিনে একবার খাবারের পর আগে নেওয়া যায়। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই শুরু করবেন না এবং শেষ করবেন না। প্রথম দিকে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, বমি ভাব, ঘুমের সমস্যা, ক্ষুধা কমে যাওয়া অথবা মন মরা ভাব।
এগুলো সাধারণত সাময়িক, তবে যদি গুরুতর কিছু মনে হয় তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী বা স্তন্যদায়ী মায়েরা কিংবা যারা আগে থেকে অন্য মানসিক ওষুধ নিচ্ছেন তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শে সেরোনেক্স ট্যাবলেট গ্রহণ করবেন।